ডালহৌসির পর নিউটাউনে নতুন দোকান খুলেছেন নন্দিনী। ডালহৌসির রাস্তায় দাঁড়িয়ে রান্না করেই ভাইরাল এই কন্যে। ব্যবসা আরও বেড়েছে। ইন্টারনেট সেন্সেশন নন্দিনী এখন রীতিমতো সমাজ মাধ্যম প্রভাবী। ভাইরাল দিদি চালাচ্ছেন দুদুটো হোটেল। বর্তমানে ইউটিউব হোক বা ফেসবুক রিলস, খুললেই দেখা যাবে নন্দিনীদির হোটেলের ভিডিও সেখানে ভাইরাল। স্মার্ট দিদি নন্দিনীর পর সোশ্যালে জনপ্রিয়তা পেয়েছে আরও অনেক দিদি। রয়েছে বনগাঁর মিষ্টি দিদি 90 টাকায় মাটন ভাত খাইয়ে হিট, বর্ধমানের মুনমুন দিদি 100 টাকায় পোলাও মাংস খাওয়াচ্ছেন। নেটপাড়ার শুরু থেকেই অভিযোগ নন্দিনীর দোকানে খাবারের দাম বড় চড়া। রাস্তার ভাতের হোটেলেও রেস্তোরাঁর মতো দাম। যদিও সেই সব অভিযোগকে গা করেন না নন্দিনী দিদি। সম্প্রতি মস্তি ভ্লগ বাঙালি পৌঁছেছিল নিউ টাউন আকাঙ্ক্ষা মোড়ে নন্দিনী দিদির নতুন হোটেলে। খাওয়া দাওয়া সেরে নন্দিনী দিদি তখন কোল্ড ড্রিঙ্কসের গ্লাসে চুমুক দিচ্ছে সবে। সবাই বলছে তোমার দোকানে মাছের দাম বেশি। এই কথা শুনেই কড়া জবাব স্মার্ট দিদির। বললেন, আমার ব্যবসা আমি করব। আমি কাউকে গিয়ে জিজ্ঞেস করছি এত কম দামে কেন বিক্রি করছে। যার খাওয়ার সে খাবে, যে পারবে না সে খাবে না। এখানেই থামেননি তিনি, তাকে বলতে শোনা গেল, সব ব্যবসায়ী এক ধরনের ব্যবসা করে কম্পিটিশন কোথায় হবে, তারা খেতে পারলে খাবে, না হলে আসবে না। কম দামের তো অনেক দোকান রয়েছে, সেখানে খাবে। নন্দিনীর এই ভিডিও ভাইরাল হতেই সোশ্যালে নিন্দার ঝড়। কেউ বলেন, দিদির অহংকারের শেষ নেই। আরেকজন লেখেন, এই ওভার স্মার্ট দিদিকে নিয়ে কেন যে এত বাড়াবাড়ি করে বুঝি না বাপু। নন্দিনী দিদি প্রশ্নের জবাবে আরও জানান, তার দুই দোকানেই নির্দিষ্ট কোনো প্রাইস লিস্ট নেই। ডালহৌসির দোকান রবিবার বন্ধ থাকলেও নিউ টাউনের হোটেলে সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তিনি আরও জানান, দুই দোকানই তিনি সামলাচ্ছেন সমানতালে।